Jibone pabo ki tomar didar ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনেহগার ইয়া রাসূলুল্লাহ। আর এরপরে যে দুইটা লাইন করছি, আল্লাহর কসম বলছি, আমাদের বন্ধুদের মধ্যে মাহফিল হয় না, আপনারা মিলাদ করেন না, ওরকম আমাদের ঘরোয়া মিলাদ হয় কিছু বৃহস্পতিবার বিভিন্ন দিনে। যখন এই নাতটা পড়া হয়, এই দুইটা লাইন আমাদের সবাই কাঁদে। এই দুই এরপরে যে লাইন বলছি, বিশ্বাস করুন, আপনার সন্তান যদি কিয়ামতের দিন হয় একটা নেকিও দিবে না, যাদের জন্য আপনি এত পরিশ্রম করছেন। বিশ্বাস করুন, যে বোনকে জমি জায়গা বিক্রি করে কষ্ট করে পণ জড়ো করে বিয়ে দিয়েছেন, যদি আপনি উচ্চ বাচ্চ করেন আপনার বাড়ি আর খিঁচবে না। ভুল বলছি? কেউ কারোর হবে না, তাহলে কে হবে? আরে জাহানে যে দিকে তাকায় দরদি, আর তো কেহ নাই।
সুবহানাল্লাহ।
জাহানে যে দিকে তাকায় দরদি, আর তো কেহ নাই। জানি গো তুমি যে রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ, জানি গো তুমি যে রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ। যখন আপনাকে কবরে রেখে আসা হবে, আপনার জানের বন্ধু মাটিতে দাফন করে চলে আসবে, আপনার স্ত্রী সঙ্গে যাবে না, আপনার সন্তানরাও নামবে না। এ মুসলমান, কিছু লোক তো এমনও আছে কবরে নামাচ্ছে একজনকে, তো আমি আর আমার আব্বু নেমেছি, হ্যাঁ তোকে ভারী ধরতে পারি না, তো বলছি যেন নামো, তো ভয়ে নামে না, যদি জোর করে ওকে নামাইলাম তো তাড়াতাড়ি উঠে যাচ্ছে, যদি আমাকে ডেকে দেয়। তো যখন সবাই সাথ ছেড়ে দেবে, আচ্ছা হজ করতে গেলে উমরা করতে গেলে কটা খরচ হয় হুজুর বর্তমানে? মোটামুটি এক লাখ উমরাতে, হজে সাড়ে তিন লাখ টাকা। তো সাড়ে তিন লাখ টাকা যেতে আসতে যে রাস্তায় খরচ হয়, যখন আপনাকে কবরে রাখা হবে, যখন সবাই চলে আসবে, মদিনার বাদশা আপনার কবরে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ।
মরণের কাল যেন পাই তোমার ওই চরণ তলে ঠাই, মরণের কালে যেন পাই তোমার ওই চরণ তলে ঠাই। জানি গো তুমি বিনে নাই উদ্ধার ইয়া রাসূলুল্লাহ।